বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাছ চাষে উদ্ভাবনী এক প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। মাছ চাষে সফলতা অর্জন করতে গেলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। এই প্রোডাক্টটি কি কি উপকারে আসবে? যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। মাছ চাষে এক আলোড়ন সৃষ্টিকারী প্রোডাক্ট, যে প্রোডাক্টটি আপনার পুকুরে যে সকল উপকারে কাজ করে থাকবে, পানির অক্সিজেন এয়ারেশন ডেভেলপ করবে, পানিতে প্রচুর পরিমাণে গ্যাস নিধন করে মাছকে সুস্থ এবং স্বাভাবিক রাখবে এবং মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধির ক্ষেত্রে ডাবল স্পিড এয়ারেটর খুব গুরুত্বপূর্ণ কাজ করে থাকবে। প্রতি ঘন্টায় 3 থেকে 4 লিটার অক্সিজেন এয়ারেশন ডেভেলপ করে এটা আপনার পুকুরকে সুস্থ এবং স্বাভাবিক রাখবে। পানির নিচে বুদবুদ আকারের গ্যাস নিধন করার জন্য ডাবল স্পিড এয়ারেটরের কোনো বিকল্প নেই। আপনি যদি মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাহলে এরকম ডাবল স্পিড এয়ারেটর আপনার প্রজেক্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখতে পাচ্ছেন সুদক্ষ টেকনিশিয়ান আমাদের এই ডাবল স্পিড এয়ারেটরটা সেট আপ করছে। এই প্রোডাক্টটি একদম চায়না থেকে আগত। TM Agro and Fisheries এই প্রোডাক্টটি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছে। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বিস্তারিত আরও আলোচনার ক্ষেত্রে যদি বলতে চাই তাহলে এই প্রোডাক্টটি আপনার পুকুরে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করবে, মাছ ভাসা বন্ধ করে থাকবে, মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে এবং পুকুরের সার্বিক সার্বভৌমত্ব এবং অভ্যন্তরীণ সকল কিছু ঠিকঠাক রাখার জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। এই প্রোডাক্টটি আপনি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা যদি চালান তাহলে আপনার পুকুর পর্যাপ্ত স্বাভাবিক মাত্রা থাকবে এবং পুকুরে প্রচুর পরিমাণে অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো অতএব এই প্রোডাক্ট সম্পর্কিত আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে থাকবেন। TM Agro and Fisheries মাছ চাষে সকল ধরনের এয়ারেটর নিয়ে কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই প্রোডাক্টটি নিতে হলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে থাকবেন। আসসালামু আলাইকুম।